আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে খুবই মজাদার একটি আমার পছন্দের একটি রান্না করে দেখাবো, সেটা নারিকেল আর দেশি মোরগ। প্রথমে আমি নারিকেলগুলো এরকম ছোট ছোট পিস করে কেটে নিব এবং পরিষ্কার করে ধুয়ে নিব। আমার পোষা মোরগ, আমরা মোরগ পুষেই নিজেরা খাই। মাংসগুলো জুড়ে নিয়েছি, প্রায় 1.5 কেজি মাংস হয়েছে এবং মাংসগুলো আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। বেশি বড় করব না, যেহেতু নারিকেল দিয়ে রান্না করব। আর পা থেকে নখ আমি বেশি পরিমাণ করে ফেলে দিয়েছি। এই মাংসটা আমি ধুয়ে নিয়ে এসেছি। এখন এর মধ্যে আমি এক ফালি লেবু রস দিয়ে এটা 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। আর রান্নার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপেরও কম, কাঁচামরিচ 4-5টা, দারচিনি 5 টুকরা, তেজপাতা 3-4টে, লবঙ্গ 5-6টা, এলাচ 5-6টা আর গোলমরিচ নিয়েছি 5 থেকে 6টা। আমি এই চা চামচ দিয়ে সকল মশলাগুলো পরিমাপ করে নিব। এলাচের মুখগুলো আমি ফাটিয়ে নিয়েছি আর তেজপাতা, দারচিনি সবগুলো আমি ধুয়ে নিয়েছি, এগুলোতে অনেক ময়লা থাকে তাই। রসুন বাটা 3 চা চামচ, আদা বাটা 2 চা চামচ, জিরে বাটা 2 চা চামচেরও বেশি। এখানে মরিচ নিয়েছি 3 চা চামচ, হলুদ নিয়েছি 2 চা চামচ এবং লবণ নিয়েছি পরিমাণ মতো, ধনিয়া এবং রাঁধুনি নিয়েছি হাফ চা চামচ করে। এই মশলাগুলো আমি পানি দিয়ে সুন্দর করে মিক্স করে রেখে দেব। এখন আমি রান্নার জন্য চুলায় চলে যাব। তেল দিয়ে দিচ্ছি, তার সাথে আমি দারচিনিগুলো দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। আমি আগেই বলেছি ওই এলাচের মুখ আমি ফাটিয়ে নিয়েছিলাম, এলাচ এবং লবঙ্গ গোলমরিচ দিয়ে দিয়েছি। এগুলো হালকা একটু গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের কালারটা যখন বেরেস্তা কালার হয়ে আসবে তখন আবার এখানে আমি অল্প অল্প করে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা অ্যাড করে দিই। পেঁয়াজটা আমার বেরেস্তা কালার হয়ে এসেছে। এখন আমি সবগুলো উপকরণ আবার দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিব। মশলা ভাজার সময় আমি কোনো পানি অ্যাড করিনি। এখন আমি ম্যারিনেট করা মশলাটা দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। মশলাটা কষিয়ে নিব কিছুক্ষণের জন্য।
এ পর্যায়ে তেজপাতা দিয়ে দিব, কারণ তেলের মধ্যে তেজপাতা দিলে তেজপাতার কালারটা কীরকম কালো হয়ে যায়, তাই আমি এই সময় এসে তেজপাতাটা দিব। মশলা কষানো শেষ, এখন আমি মাংস দিয়ে আবারও 15 থেকে 20 মিনিটের জন্য মাংসটা কষিয়ে নেব। মশলাটা মাংসের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন আমি ঢেকে দিব। এখানে আমি আলাদা কোনো পানি অ্যাড করিনি, মাংসের মধ্যে যে পানিটা ছিল সেটাই উঠেছে এবং এই পানি দিয়ে মাংসটা প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। মাংসটা আমি জড়িয়ে রেখেছিলাম, তারপরেও পানি উঠবে। মাংসটা আমার ভালো করে কষানো হয়েছে। এখন আমি নারিকেল দিয়ে আবারও 5 থেকে 6 মিনিটের জন্য কষিয়ে নেব। কষানো হচ্ছে। এই মাংসটা এতটাই টেস্টি হয় নারকেল দিয়ে রান্না করলে, আমি মনে হয় রান্নার পরে ভাগেই পাই না। এটা মাংস ঠিকই থেকে যায়, কিন্তু হাঁড়িটা নামিয়ে নেওয়ার সাথে সাথে মনে হয় যে যার মতো নারিকেলগুলো খেয়ে নেয়। খুব টেস্টি। আমার মাংস কষানো শেষে পর্যায়ে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে নিব। বেশি পানি লাগবে না, আমার মাংসটা অনেকটাই 90% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে টি করব যাতে নারিকেল এবং মাংসের কম্বিনেশনটা সুন্দর আসে। পানি অ্যাড করে প্রায় এটা আমি 30 মিনিটের মতো রান্না করব। 30 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। আর এটাকে ভুলেও আপনারা প্রেশারে দিতে যাবেন না, প্রেশারে দিলে মাংসটা বেশি সেদ্ধ হয়ে যাবে। আমি এর উপর দিয়ে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, কাঁচা মরিচের ফ্লেভার আসার জন্য। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাঁচামরিচ ফ্লেভারটা ভালো লাগে। রান্না প্রায় শেষ পর্যায়ে, আর একটু ঝোল শুকিয়ে আসলে আমি মাংসটা নামিয়ে নিব। আমার রান্না শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে এনেছি। এখন এটা আমি এখনই সার্ভ করব না, এটা কিছুক্ষণ পর সার্ভ করব, কারণ মাংসের সাথে নারিকেলের মশলাটা সুন্দরভাবে মিশে সুন্দর কালার হবে। আর সাথে সাথে করে নিলে তেমন ভালো কালার আসে না। রান্নার শেষ পর্যায়ে আমি ওই ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিব, আর সুন্দর কালার আসে। ফাইনালি আমার এরকম কালার এসেছে। এখন আমি সার্ভিংগুলো সার্ভ করে নেব। তো প্রিয় দর্শক, আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ।